তাণ্ডব সিনেমার টিম কি ললিপপ খাচ্ছে? তাণ্ডব সিনেমার টিম কি ললিপপ খাচ্ছে নাকি? এতদিন হয়ে গেল এখন পর্যন্ত কোনো টিজার ট্রেইলার গানের কোনো আপডেট নাই। এই টিম তুফানেরই টিম কিন্তু তাণ্ডব। এরা চল্লিশ দিন আগে তুফানের একটি উস্কানি তথা টিজার লঞ্চ করে দিয়ে গোটা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল। সেই টিম কি তবে এবার ললিপপ খাচ্ছে নাকি এই টিম ব্যর্থ হতে যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তাণ্ডব, আপনারা জানেন যে আসন্ন কুরবানি যে সিনেমাটি রিলিজ পেতে যাচ্ছে, বাট কিছু ক্ষেত্রে তাণ্ডবের টিম মনে হচ্ছে ঢিলামি করছে। কেমন দেখেন, শাকিব খানের তুফান সিনেমা যখন শুটিং শুরু হয় ঠিক তার বিশ দিনের মধ্যেই কিন্তু একটি টিজার লঞ্চ করে দেওয়া হয়েছিল যে তুফান যা চাইবে তাই পাইবে। মানে মোটামুটি একটি অন্য ভাষায়, সাধু ভাষায় একটি টিজার ড্রপ করা হয়েছিল, যা রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন কাঁপুনি ধরাইয়া দেয়। সেই টিম, সেই পরিচালক, সেই প্রডিউসার, একই ব্যক্তিত্ব, একই মালিকানাধীন কোম্পানি, একই নায়ক the megastar Shakib Khan. Taandob, তার তো টিজার তো নাই, কোনো পোস্টারও নাই। শুনে কি হচ্ছেটা কি আসলে, কি হচ্ছে আসলে তাণ্ডব নিয়ে? আসলে আমরা ক্লিয়ার না ব্যাপারটা। আপনারা কি টিজার ট্রেলার ছাড়াই সিনেমা দিবেন নাকি এবার? বিষয়টা আসলে কি? এতদিন হয়ে গেল, রাফি ভাই তো আসলে এরকম করে না কখনো। রায়হান রাফি কখনোই তো, অন্তত উনি ওনার কন্টেন্ট নিয়ে খুব সিরিয়াস। আমি যতটুকু জানি, রাফি ভাইকে যতটুকু চিনি, যে উনি ওনার কন্টেন্ট নিয়ে too be serious, too serious. শুধু সিরিয়াস বললে ভুল হবে, উনি অনেক বেশি সিরিয়াস এবং উনি সবসময় অনেক বেশি অ্যাওয়ারফুল থাকেন, সতর্ক থাকেন। বা তাণ্ডবের ক্ষেত্রে একটু ঢিলামি হচ্ছে না, একটু উল্টাপাল্টা করছে না, কেমন মনে হচ্ছে না সাকিব আপনাদের কি মনে হচ্ছে আসলে? আমি আসলে বুঝতেছি না ভাই ব্যাপারটা, মানে হচ্ছেটা কি আসলে, মানে ঘটনাটা আসলে কি হতে যাচ্ছে আমি সিরিয়াসলি বলছি, আমি নিজেও বুঝতেছি না। আপনারা কি বুঝতেছেন কিনা অবশ্যই একটু একটু কমেন্টে জানান ভাই। আসলে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে তাণ্ডবের এই যা হচ্ছে আর কি ব্যাপারটা। তো সবকিছু মিলে আসলে আমি বুঝতেছি না ভাই, আপনারা কি বুঝতেছেন কি হচ্ছে আসলে তাণ্ডব? এরা এতদিন হয়ে গেল একটা গান নাই, একটা টিজার নাই, কিচ্ছু নাই, নীরবে একদম ঢালাও ভাবে রাস্তাঘাটে শুটিং মুটিং করে যাতা অবস্থা করে ফেলছে। কই আসলে কিচ্ছু তো নাই। একটা কিছু দেন রাফি ভাই, প্লিজ কিছু একটা দেন, দর্শকরা দেখুক, ফিল নেক যে আপনার তাণ্ডব কেমন হতে যাচ্ছে কিংবা কি হতে যাচ্ছে। কই কিছুই তো পাচ্ছি না আসলে। যাই হোক, দেখা দেখতে চাই, সময় আর অনেকদিন বাকি আছে, সো আমরা দেখি রাফি ভাই কি করে। অবশ্যই Raihan Rafi the one and only বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, এটা আমি বলবোই সবসময়।
সবসময় বলবো, সবসময় বলে আসছি, সবসময় বলে যাব। আশা করছি, আশা রাখছি দারুণ কিছু হবে, দারুণ কিছু ঘটাবে। সো যাই হোক, আমরা দিন শেষে রাফি ভাইয়ের কাছে একটা জিনিসই চাই, মেগাস্টার শাকিব খানকে ঠিকভাবে প্রেজেন্টেশন দিবে, মেগাস্টার শাকিব খানকে ঠিকভাবেই আদর যত্ন করবে। I mean, যেটা বলতে পারছি বুঝতেই পারছেন। সো সবকিছু মিলিয়ে আমরা চাই, আমি ব্যক্তিগতভাবে চাই, নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন, তাণ্ডব সিনেমা ভালো ব্যবসা করুক, ভালোভাবে তাণ্ডব বের হয়ে যাক। কারণ তাণ্ডবের পরবর্তী যে ধামাকাটা সেটা আরো ভয়ঙ্কর লেভেলের ধামাকা, যেটা হচ্ছে রিয়াল এনার্জি প্রোডাকশন শাকিব খানকে নিয়ে দিতে যাচ্ছে, ওই হাউস থেকেই আসতে যাচ্ছে বড় আরেকটি ধামাকা। দেন ওই হাউস থেকে আরো বেশ কয়েকটা কাজ আসবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। সো এতটুকু বলতে পারি যে তাণ্ডব নিঃসন্দেহে ভালো হবে। শুটিং দেখে আসলে সিনেমার অনেক কিছু বিচার করা যাবে না, কারণ এটা অনেক কাজ বাকি আছে, এডিটিং আছে, বহুত কাজ বাকি আছে ভাই। একটা সিনেমা আসলে মুখের কথা না, একটা সিনেমা অনেক বড় কিছু ভাই, বিশাল অ্যারেঞ্জমেন্ট, বিশাল কিছু ভাই। একটা সিনেমা না হইলেও অনেক বড় অ্যারেঞ্জমেন্ট লাগে, দু চার পাঁচশো লোকের আয়োজন হয় ওখানে। এটাকে নিয়ে এভরিডে যতদিন শুটিং, অন্তত ক্যামেরা যতদিন চলে ততদিন পর্যন্ত ওই পাঁচশো লোকের আয়োজন চলে শাকিব খান একটা সিনেমার ক্ষেত্রে। সো একটু ধৈর্য ধরতে হবে, আমরা ধৈর্য ধরতে চাই আসলে। ললিপপ খাক আর হচ্ছে স্যান্ডাল ফুড খাক, যেটাই খাক, what ever that, আমরা চাই তাণ্ডব সঠিক সময় সঠিক ডিসিশন অনেক, সঠিক সময় সঠিক সিদ্ধান্তটাই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।